আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ। ভিউয়ার্স, আমার চ্যানেলটা একদমই নতুন, তাই আপনারা যদি সহায়তা না করেন তাহলে আমি আমার চ্যানেলটাকে কিছুতে এগিয়ে নিয়ে যেতে পারবো না। সো ভিউয়ার্স, একটু প্লিজ আমার ভিডিওটা দেখবেন। আর ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ready three piece collection, খুবই সুন্দর সুন্দর থ্রিপিস কালেকশন নিয়ে এসেছি। আর এখানে পেয়ে যাচ্ছেন আরও কিছু gharara থ্রিপিস কালেকশন, সবগুলি কিন্তু রেডি করা থাকবে। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের থ্রি পিস। এখানে কিছু cotton dress আছে, কিছু লিলেন ফ্যাব্রিকের, কিছু আছে চিকেন কারি ফ্যাব্রিকের থ্রিপিস কালেকশন। খুব দারুণ আর ইউনিক কালেকশন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। আমি সবসময় চেষ্টা করি আমার ভিউয়ার্সদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। সো আশা করি আমার ভিউয়ার্সরা আমার এই প্রোডাক্টগুলো যখন হাতে পাবে তখন খুবই হ্যাপি থাকবে, কারণ এগুলো প্রাইস হিসেবে কোয়ালিটি অনেক ভালো। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন কিন্তু আপনারা মিস করে যাবেন। হয়তো আপনার পছন্দের প্রোডাক্টটি রয়ে গেছে ভিডিওর মাঝখানে অথবা লাস্টে। তো আপনি যদি ফুল ভিডিওটা না দেখেন হয়তো আপনার পছন্দের ড্রেসটা মিস করবেন, তাই প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, এই ড্রেসগুলো এতটাই ভালো, দেখেন কি কোয়ালিটি ফুল, আর সবগুলি স্টিচ করা থাকবে। আপনাদের নিয়ে সেলাই করে পরার ঝামেলা একদমই থাকবে না, জাস্ট আপনারা নেবেন আর পরবেন, যেটাকে বলে রেডি টু ওয়্যার, একদম রেডি করা থাকবে, তাই সম্পূর্ণ ঝামেলা মুক্ত, জাস্ট আপনারা নেবেন আর পরবেন। আর ভিউয়ার্স, এগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, এগুলোর রিভিউ অনেক ভালো পেয়েছি আমি আমার অন্যান্য জায়গায়, প্লাস আমার রিসেলার গ্রুপ আছে, ওইসব গ্রুপে আমি এগুলো দিয়ে থাকি, ওইখান থেকে আমি রিভিউ অনেক ভালো পেয়েছি। তো আশা করি আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।